নীল আকাশে সাদা মেঘের ভেলা ভেসে যায়, জানলা দিয়ে খোকন সোনা আকাশ পানে চায়। আজকে তার মনটি খারাপ, খেলার সাথী নেই। মা বলেছে বাইরে যাওয়া বারণ, কিন্তু এই হঠাৎ করে বাতাস এলো জানলা দিয়ে ঘরে। রঙিন একটা জাদুর ঘুড়ি পড়ল এসে চরে। ঘুড়িটা তো সাধারণ নয়, চোখ আছে তার দুটো। বলল হেসে, খোকন সোনায় আমার সাথে ওঠো। খোকন বলে, উড়ব কেমন, ডানা তো নেই ভাই। ঘুড়ি বলে, আমার লেজটা ধরো শক্ত করে তাই। যেই না ধরা, অমনি তারা ফুরুত করে ওড়ে। মাঠঘাট আর ঘর বাড়ি সব রইল অনেক দূরে। পাখিরা সব আকাশ জুড়ে মেলল তাদের ডানা। খোকন এখন মেঘের দেশে, নেই কো কোনো মানা। চিল বলল, খোকন ভায়া কেমন আছো বলো। খোকন বলে, মজার দেশে তোমরাও সাথে চলো। উড়তে উড়তে এলো তারা আজব এক দেশে। গাছগুলো সব লজেন্স দিয়ে সাজানো খুব বেশে। নদীর জলে বইছে দেখো ফলের মিষ্টি রস। বিস্কুটের ওই পাহাড়েতে জমছে সাদা যশ। আইসক্রিমের ঘর বাড়ি সব রাস্তা চকলেটের। বাতাস এলে গন্ধে ভরে খিদে পায় যে পেটের। খোকন খেলো এক মুঠো কেক আর পেস্তা দানা। জাদুর দেশে পেটুক হতে নেই তো কোনো মানা।
ঘুড়ি বলল, চলো এবার সাগরের ওই নিচে, দেখবে কত রঙিন মাছি ঘুরছে পিছে পিছে। টুপ করে সব ডুব দিল ভাই নীল সাগরের জলে। তিমি মামা বিশাল হা করে হাসছে খলখলে। অক্টোপাস আর কচ্ছপেরা বাজাচ্ছে সব ঢোল। শামুক ঝিনুক নাচছে দেখো, নেই কো গন্ডগোল। তারা মাছেরা আলো জ্বালায় জলের গভীর তলে। খোকন সোনা সাঁতার কাটে মৎস্যরানীর দলে। জল থেকে ফের উঠে তারা জঙ্গল পানে যায়, যেখানে এক সিংহ রাজা হুকুম শুধু চালায়। কিন্তু আজ নেই তো ভয়ে, সবাই বন্ধু আজ। হাতি দাদা শুঁড় দুলিয়ে সারছে নাচের কাজ। লম্বা গলার জিরাফ ভাই পাড়ছে গাছের পাতা। বনের পশু মেলল আজ বন্ধুত্বের এক ছাতা। বানর ছানা ঢিল মারে না, দিচ্ছে পাকা আম। ভাল্লুক ভাই বলল, খোকন, একটু করো বিশ্রাম। সাঁঝের বেলা সূর্য মামা ডুবলো পাটে যখন, চাঁদের বুড়ি চরকা কাটে দেখলো সেটা খোকন। তারাগুলো সব মিটমিটিয়ে বলছে কানে কানে, রাত হয়েছে খোকন সোনা ফিরবে নাকি গানে। ঘুড়ি বলল, অনেক হলো, এবার বাড়ি চলো। মায়ের কোলে লক্ষ্মী হয়ে ঘুমের প্রদীপ জ্বালো। শোঁ শোঁ করে নামলো ঘুড়ি খোকন সোনার ছাতে। বিদায় নিল জাদুর ঘুড়ি গভীর এই রাতে। ঘুম ভেঙে যায় খোকন সোনার সকাল বেলার ডাকে। খুঁজছে সে ওই জাদুর ঘুড়ি জানলার ওই ফাঁকে। ঘুড়ি তো নেই, স্বপ্ন ছিল মিষ্টি মধুর টান। তবুও খোকন গাইছে মনে সেই খুশিরই গান।